যা নিয়ে আমি ভালো থাকবো তাই আমার আজকে চলে গেলো ছাড়ে আজকে আমাদের মধ্যে নাই এটা আমরা ভাবতেই পারছি আমরা কল্পনাও করতে পারছি না ওয়াও ওয়েটিং পাতা যুত ভিডিও করতা সব বন্ধুদের সাথে কথা কথা বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি না আমাদের তুমি দেখতে পাচ্ছো তোমরা কত ইয়ার কি করতাম তোমাদের সাথে আকার ইয়ার কি করার লোক নাই আমাদের কিছু বলার নাই আসলে মানে আমরা ওই ভিডিওটা আমি করছি মানে করতে চাইছিলাম না কিন্তু সবাই মিলে আমাদের জোর জবস্থ করে আর আল্পনাকে তো কলকাতায় আমার একটা দাদা ছিল আমার সঙ্গে ও রাত্রিবেলাতে থাকতো না কিন্তু ওই দাদাটা যা করেছে আমার জন্য অনেক করেছে মানে ওটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আর কলকাতার মতো বাজারে একা একা যে কী করেছি না মানে সেটা বুঝাতে পারবো না আর ওখানে কাউকে পায়নি সাথে কেউ সাথে ছিল না এত কষ্ট সকাল ভোরবেলা আমাকে ফোন করে বলছে যে পালস পাচ্ছি না তখন তো আমি হেঁটে যেতে পারছি না ওই বিল্ডিংয়ে এমন অবস্থা হয়েছিল আমার আমার শাশুড়ি মা তখন ওখানে আমার ফোন পেয়ে সঙ্গে সঙ্গে উঠে বসে গেছে মানে ফোন একটা আতঙ্ক লাগছে যখন যে কখন যে কী খবর আসে তখন ফোন পেয়েছে আমার শাশুড়ি মাতার সঙ্গে সঙ্গে ওখানে মানে নিস্তেজ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে আমি তো আমার টোটাল শরীর কাঁপছিলো তখন তো ওখানে গিয়ে তো দেখলাম অনেক কষ্ট করে গেলাম ওখানে আর তখন লিফ্টটা বন্ধ ছিল লিফ্টে উঠতে পারে সিঁড়ি দিয়ে উঠছিলাম একা সব ফাঁকা চাকরি তো এইভাবে কলকাতা থেকে কোনোভাবে কষ্ট করে ম্যানেজ করে আপনাকে নিয়ে এসেছি নিয়ে এসে আমাকে একটা সেকেন্ডের জন্য আলপনার পাশে কে কাউকে দেয়নি আমাকে আমাকে চা মানে আমার মা তো ওখানে তোমরা দেখেছো অনেকে কে কে সব বাইরের সব লোকরা ভিডিও করেছিল আর আমাকে ছয় সাতজন মিলে তুলে নিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছিলো মানে সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছিলো একদম মনে কোনো সেন্স ছিল না তখন তো ওখানে অন্যদিকে নিয়ে গিয়ে আমাকে সব মাথায় টল দিয়ে হাতে খানতাম কী করছিলো অত আমার খেয়াল নেই তো আলপনাকে আমি শেষ ভালোবাসাটাও বাঁচতে পারিনি তো এইটুকুই বলার ছিল আমার বেশি কিছু আর বলার নয় তোমরা অনেক দিন থেকেই প্রায় ছয় দিন থেকে মানে চাতক পাখির মতো চেয়ে আসো যে আমরা কি বলবো বা কি করবো তো এতটুকুই বলবো যে স্বয়নে সব সময় শুধু আলপনা জ্ঞান পাচ্ছি তো ওটা আমার পক্ষে মানে মেনে নেওয়া যাচ্ছে না এমন অবস্থা হয়েছে আমার মেয়ে হারাই গেছে বন্ধুরা আর ভালো লাগে না কৃষ্ণ বলে দাও তোমরা এত বড় ক্ষতিটা আমার জ্ঞান করলো আর আমাদের সমস্যা অনেক হয়ে আছে আমরা নানান সমস্যার উপর দিয়ে চলছি এই জন্য ভিডিও টিডিও এগুলোতে আমাদের আর যে তোমাদের সঙ্গে দুটো কথা বলবো এই পরিস্থিতি নেই মানে একটা মানুষের তো একটা সম্বল চাই সেটা নেই আমাদের আর কি না এখন আমাদের মরণ হলেই ভালো আর বাঁচতে চাই না বন্ধুরা যার নিয়ে তাই চলে গেছে তো তোমরা আমাদের এরা সবাই যারা এখানে আসে সবার রিকোয়েস্টে ভিডিওটা করছি হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না তোমাদের তোমাদের খারাপ লাগে বলে আমি ভিডিওটা আরও করিনি আর আমার শাশুড়ি মায়ের মানে ভীষণ মানে আমি যা ট্যাকেল করছি একা একা সব কিছু মানে পাশে কেউ নেই তো ওই জন্য আরও ভেঙে পড়বে আপনাদের দেখলে বা আপনাদের কথা শুনলে আরও খারাপ লাগবে ওই জন্য আমি আরও করিনি কালকে আমি একটু আলাদা হয়েছিলাম ওই নাকলাগুড়িতে গিয়েছিলাম আর অনেকেই ওখানে তোমরা যাচ্ছ তো আমি না দশ দিন থেকে কিছু খাইনি মানে শুধু একটু করে ফল ফল তো খাওয়া যায় না মিষ্টি জিনিস তো মুখে দিলে একবার খাচ্ছি তো আর আরেকবার খেতে মনে পারছি না ফল খেয়ে থাকতে হবে ফল খেয়ে আর থাকা যায় তো কালকে মানে আমাদের সঙ্গে যদি কেউ থাকতো ওখানে তাহলে একটু যদি মানে একটু সব মানে শক্তি যদি জোগানোর কেউ থাকতো কেউ ছিল না আমাদের একটা সৎ বুদ্ধি সৎ উপদেশ কাউকে পাইনি আমরা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলাম তারপর কী করতে কী হয়ে গেল ভালো মানুষটা যাকে আমরা পাঁচ দিন আগেই এতগুলো রক্ত দিয়েছি শরীরে মানুষটা ভালো আমি দেখলাম তো আমরা যেখানে ওকে ভর্তি করেছিলাম আগে হসপিটালে ওখানে ব্লাডকে একদম কত হাসি খুশি ও আমাকে কত মানে আমাকে সত্যি কথা বলে দিচ্ছি আমি যেখান থেকে যেতাম আমাকে জড়িয়ে ধরত মানে একটা ভালোবাসার সম্পর্ক না আলাদা ছিল মানে সেটা মানুষ হয়তো বুঝতে পারবে না বা আছে যাতে তোমাদেরও আছে আমি ফালতু বলবো না যে আমি একা এটা না তাহলে অহংকার হয়ে যাবে ভালোবাসার জিনিসটা তো তোমরা জানো তো সেদিন যেদিন ওকে ভালো করে নিয়ে আসলাম নিয়ে এলাম নিতে গিয়েছিলাম ওপরে গিয়ে দেখছি সেই খুশি ও আমাকে মানে মুখ ইয়ে করছে বিভিন্ন ভঙ্গিমা করছে তো আমি তখন তো মানে ভীষণ আনন্দ ছিলাম কিন্তু কয়েক দিনের মধ্যে চার পাঁচ দিন তারপর জ্বর জ্বরে নিয়ে চলে গেলাম কলকাতায় গিয়ে তো এরকম আর শেষ রক্ষা আমাদের হলো না তো ভালো থাকলে ঘাড়ে ফেললাম বন্ধুরা কৃষ্ণকে অনেক বলে গেছিলাম যে প্রভু আমরা যা দুর্দিনের দুরবস্থায় আছি তুমি আমাদের মানে রক্ষা করো যে কোনো বিনিময়ে ডাক্তারবাবুকে ওখানে অনেকগুলো ডাক্তার ছিল পনেরো ষোলো জন ডাক্তার ওকে এরকম একটা মানে বেড ছিল বড় সড়ক চারিদিক দিয়ে ডাক্তার আর ডাক্তার খালি বসে আছে আর ঘিরে রেখেছে আমাকে দেখতে দিচ্ছে যেতে দিচ্ছে কথা বলতে দিচ্ছে আল্পনা তো ওই কোমায় চলে গেছিলো তো অনেক চেষ্টা ওরা করেছে তো ওগুলো না সবসময় মুখে আমি সব থেকে আলপনাকে এই কয়দিন মিলে সব থেকে বেশি আমি দেখেছি কাছ থেকে আমার শাশুড়ি মা তো অত উপরে উঠতেও পারবে না যতই লিপ থাকুক হাঁটতে হবে অনেক দূরে যেতে হবে প্রথমে ওদের নতুন নতুন যেটা বিল্ডিং সেখানে ছিল তারপর মোটামুটি বিকেলের দিকে ওকে পুরনো বিল্ডিংয়ে শিফট করে তো আমার শাশুড়িকে এক জায়গায় রেখেছি খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম নিয়ে আসতে পারিনি আমার যে দাদাটা ছিল ওকে বলছিলাম তুই আমার শাশুড়িকে নিয়ে খেতে গেছে তো আমার শাশুড়ি একাই চলে এসে তো এবার একাই সব ফেস করছি যা টিউশান হচ্ছে ডক্টরের সঙ্গে একাই নিচ্ছি যা যা করতে বলছে ওরা যে এটা করবো করা যাবে কি না এত টাকা লাগবে এটা করলে এত টাকা লাগবে এটা করলে সেই লাগবে এরকম মানে করছিলাম তো একা একাই ওইভাবে ডিসিশান নিচ্ছিলাম আর তোমাদের তো সেরকম জানাতে পারবো না আমরা তো অনেক হসপিটালে ঘুরেছি অনেক নার্সিংহোমে ঘুরেছি তো সব জায়গার ভিডিও তো মানে ভিডিও মানে একটা মানুষকে জীবন পা মানে কি বলবো জীবন নিয়ে লড়াই আর ওখানে তো আমরা ভিডিও করতে পারি ভিডিও করা যায় ওখানে তো ওই সমস্ত আমাদের ইনটেনশন মাথায় ছিল না এখনো তো আমরা ভিডিও করবো না বন্ধুরা আর আমাদের ভিডিও করার কোনো ইচ্ছে না আমরা হাসতে পারবো এই যে আমার বাড়ি থেকে আমার মেয়েটা আসছে দুইটা আমার বাড়ি গঙ্গারামপুর এই যে গঙ্গারামপুরের মেয়ে আমার এটা আর ওই ক্যামেরার বালুঘাটের মেয়ে ওরা দুজন আসে আমাদের বলিছে একটু করো বন্ধুরা সবাই জানতে দেখার জন্য তোমাদের জানার জন্য সবাই চিন্তা ভাবনা করেছে তার জন্য আমরা দেখা দিলাম ওদের অনুরোধে আর বিশেষ করে এই দিদি ভাইরা বলছে যে তোমাদের নিয়ে মানে সব আমি এখানে বলবো নানান রকম কথা উল্টা পাল্টা কথা মানুষের তো কি বলবো যাই হোক বলছে বলুক ওরা তো ওরা এরকম বলছে তোরা ভিডিও কর তো সেই জন্য আরো বিশেষ করে আসলাম হয়তো আর কয়েকদিন করতে পারবো না আসবো আমরা পরে তো আমাদের পরিস্থিতি যেটি দিটা এখানে আসো দেখতে পাবো